পুলিশের তাড়া খেয়ে নদীতে ঝাঁপ, নিখোঁজ এক যুবক। এখনো পর্যন্ত খোঁজ মেলেনি ওই যুবকের। এলাকায় চাঞ্চল্য।
পুলিশের তাড়া খেয়ে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হলেন এক যুবক। এই ঘটনাকে ঘিরে বুধবার সকাল থেকে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদের নওদা থানার মুক্তারপুর ভেলানগর ঘাটে। ঘটনায় এখনো পর্যন্ত ওই যুবকের কোনো খোঁজ মেলেনি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভৈরব নদীর ওপারে কয়েকজন যুবক জুয়া খেলছিলেন। সেই সময় ডোমকল থানার পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। পরদিন বুধবার সকালে একই এলাকায় আবারও কয়েকজন যুবক জড়ো হয়েছিলেন। সেই সময় নদীর এপার থেকে নওদা থানার পুলিশের উপস্থিতির কথা টের পেয়ে তাদের মধ্যে একজন সামুয়েল মণ্ডল নামে এক যুবক হঠাৎই নদীতে ঝাঁপ দেন। ঝাঁপ দেওয়ার পর থেকেই তার আর কোনো খোঁজ মেলেনি। ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও নদীতে তার সন্ধান মেলেনি বলে জানিয়েছে পুলিশ ও স্থানীয়রা। নিখোঁজের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উত্তেজিত জনতা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বিক্ষোভ দেখায় এবং তাদের সঙ্গে ধস্তাধস্তিও হয়। খবর পেয়ে ঘটনাস্থলে বড় সংখ্যায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। নিখোঁজ যুবকের সন্ধানে চলছে তল্লাশি অভিযান। মৃত যুবকের বাবা জানান, আমার ছেলে খুব ভালো, কেন সে নদীতে ঝাঁপ দিল তা জানি না। মাঠের থেকে কাজ সেরে বাড়িতে ফিরেই এই খবর জানতে পারি।
আমার সাথে কথা কাইলো, আব্বা পাটখটি মেলেন না, শুকিয়ে গেছে, আমি টুকটুকিতে গেলে আসবো। আমার ছাগল কটা আছে, ছাগল কটা নিয়ে আমি মাঠে গেল, পাটখটি কটা মেলে দিয়ে কত পাটখটি ছিল।
এখানে কি করতে এসেছিল?
আমি জানিনি বাপ, আমার ছেলে আমার ছেলে ভালো ছেলে গো, আমার ছেলেকে কে ডেকে নিয়ে আইলো গো?
কি হয়েছে?
আমি তো ওই শুনছি এই মরে গেছে, পানিতে ঝাঁপ মেরে চলো, আমি কিছু জানিনি বাপ।
নদীতে ঝাঁপ মেরেছিল?
নদীতে কিসে লেগে ঝাঁপ মারলো বাটা আমি জানিনি। আমি এখানে মাঠে দেখে এসে শুনছি ওর মা কাঁদছে, ওর মা কাঁদছে। আমি বলছি কি হলো, কারোর কিছু হলো না আমার বহিনদের, আমার বহিনদের।
আপনার ছেলের নাম?
ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ বলেন, এমন একটি ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন ও ক্ষুব্ধ। প্রশাসনের উচিত দ্রুত নিখোঁজ যুবকের সন্ধান করা এবং ঘটনার সঠিক তদন্ত করা। নদীতে তল্লাশি চালাচ্ছে তদন্তকারী দল, তবে শেষ খবর পাওয়া পর্যন্ত যুবকের কোনো খোঁজ মেলেনি।
ভয়ে ভীতিতে পুলিশকে দেখলে স্বাভাবিকভাবেই এখন ইয়াং বাচ্চাদের ভেতরে একটা ভীতি থাকে। তারপরে এপারের ছেলে ওপারে ছিল, হ্যাঁ, প্রশাসনের হয়তো মনে হয়েছে যে ওপারের ছেলে। এখন তো নানা রকম দিনকাল কার্যাবলী এসব চলছে, তো সে যা শুনলাম ভীতিতে ভয়ে ঝাঁপ মেরেছে। তারপরে এখনও তার কোনো হদিশ পাওয়া যায়নি, তল্লাশি চলছে। ডোমকল, থানারপাড়া এবং নওদা পুলিশ প্রশাসন সবাই একত্রিত হয়েছে। আমাদের অনেক সহৃদয় মানুষ, জনপ্রতিনিধিরা তারাও এসেছেন। এখন আমাদের হাতে তো কিছু নেই। এসডিও সাহেবের সাথে কথা হয়েছে, হয়তো পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার ভেতরে ডুবুরি টিম এখানে আসবে।
Bureau report, news no man's land, Murshidabad.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।